এবার আমরা দেখব মোবাইলে কিভাবে আমরা গুগল ড্রাইভ ব্যবহার করতে পারি। তো প্রথমে আমাদের মোবাইলে যদি গুগল ড্রাইভের অ্যাপসটি না থেকে থাকে, তো প্রথমেই আমরা প্লে স্টোর থেকে গুগল ড্রাইভের অ্যাপসটি ডাউনলোড করে নিব। তো এর জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। আমরা গুগল ড্রাইভ লিখে সার্চ করার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের গুগল ড্রাইভের অ্যাপসটি চলে এসেছে। আমার এখানে ওপেন দেখাচ্ছে, আপনাদের যদি ইনস্টল করা না থেকে থাকে তাহলে আপনাদের এখানে ইনস্টল দেখাবে। তো আপনারা এখানে ক্লিক করে ইনস্টল করে নেবেন। তো এবার আমরা গুগল ড্রাইভে চলে যাব। তো এর জন্য আমরা ওপেনে ক্লিক করব। গুগল ড্রাইভের আসার সাথে সাথেই এখানে আমার গুগল ড্রাইভের সমস্ত ফাইল আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো গুগল ড্রাইভে যদি কোনো ফাইল আপলোড করতে হয় তা আমরা কিভাবে আপলোড করব। এখানে আমরা প্লাস বাটন দেখতে পাচ্ছি। এখানে প্লাস বাটনে ট্যাপ করার সাথে সাথেই এখানে আমরা দেখতে পাচ্ছি ফোল্ডার। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ফোল্ডার। আমরা যদি এই গুগল ড্রাইভে কোনো ফোল্ডার ক্রিয়েট করতে চাই তাহলে এখানে আমরা ট্যাপ করব। যেমন এখানে আমার নিউ ফোল্ডার, এখানে আমি যেই নামটি টাইপ করে দিব সেই নামে একটি ফোল্ডার তৈরি হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি রিয়াজ নামে একটি ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। তারপর আমরা যদি কোনো ফাইল আপলোড করতে চাই তাহলে এখানে আমরা আপলোডের অপশন দেখতে পাচ্ছি, আমরা এই আপলোডে ক্লিক করব। এখান থেকে আমরা যেই ফাইল অথবা যেই ইমেজটি আপলোড করতে চাই, তো আমি এই লোগোটি দেখতে পাচ্ছি, আমি এই লোগোটি আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই লোগোটি সিলেক্ট করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের লোগোটি খুব সুন্দরভাবে আপলোড হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাবো যদি কোনো ফাইল আমার যদি ডাউনলোড করার প্রয়োজন পড়ে তা আমরা কিভাবে ডাউনলোড করব। তো এখানে আমরা যেই ফাইলটি ডাউনলোড করতে চাই সেই ফাইলটিতে আমরা ট্যাপ করব। তারপর এখানে আমরা থ্রি ডট দেখতে পাচ্ছি, আমরা এই থ্রি ডটে ক্লিক করব। তারপর এখানে আমরা ডাউনলোডের অপশন দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ফাইলটি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এর পরবর্তীতে এখানে আমরা প্লাস বাটনে ক্লিক করে আমরা স্ক্যানের একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা যদি কোনো ডকুমেন্ট স্ক্যান করতে চাই তাহলে এখান থেকে আমরা চাইলে স্ক্যান করতে পারবো। আমরা এই স্ক্যানে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা একটি ছবি তুলে নিব, তারপর টিক মার্কে ক্লিক করব। এভাবে আমরা চাইলে আমাদের ডকুমেন্ট স্ক্যান করে নিতে পারি।